আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন একটি ট্রাক খাদে পড়ে আছে। আর এই দুর্ঘটনাটি ঘটে নওগাঁ জেলার পোরশা থানার সীসা বাজার তেল পাম্পের কাছে। এতে ঘটনাস্থলে অনেক দর্শক এখানে দেখতে আসেন এবং তাদের ভাষ্যমতে এই ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় এবং ড্রাইভার পালিয়ে যায়। তবে দুর্ঘটনাটি আরও বিস্তারিত ঘটনা বলতে না পারার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধন্যবাদ।